আবার যদি আমায় ডাকো, আসবো আমি ভেসে। আমায় তুমি চিনবে কি গো নতুন সেই বেশে? তোমরা দেবে নতুন নাম, নতুন গৃহভূমি। যতই তুমি বিদ্বান হও, চিনবে না গো তুমি। কবে কোথায় চিনেছে কারা সহজে নেয় মেনে। যশোদা মাতা শাসন করে কানটি ধরে টেনে। আমায় চেনা সাধ্য যে নাই, অসাধ্য আমি তাই। তোমার কোলে আমায় পেলে খুশির অন্ত নাই। ইচ্ছে হলেই ডাকতে পারো, দেবই দেব সাড়া। প্রাণ বাঁচে না আমার ওগো তোমার কোল ছাড়া।